ওগো আমার ভাইরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, ওগো আমার দিনাজপুরবাসী, ওগো আমার কলিজার টুকরারা, এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে। আমরা মারা যাব, মাইকে অ্যালার্ম হবে। কোন দোকানের কাফন রেডি হয়ে আছে জানি না, কোন দোকানের কাপড়টা আমার সাথী হয়ে যাবে জানি না, কোন ঝাড়ের বাঁশগুলো তৈরি হয়ে আছে জানি না, কোন গোরস্থানের মাটি আমার জন্য প্রস্তুত হয়ে আছে জানি না, নাকি কোন নদী সাগরে কোন লঞ্চ ডুবিতে, ফেরি ডুবিতে মৃত্যু হবে কিনা তাও জানি না, আমার লাশটা মাছের খাদ্য হবে কিনা জানি না, আমার লাশ কোনো বাগানে জঙ্গলে পড়ে থাকবে কিনা জানি না, তবে মারা যাব এটা নিশ্চিত, এটা তো জানি না, জানি না, এটা তো জানি, মারা যেতে হবে, মরে যাব, পৃথিবী ছেড়ে চলে যাব, অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে। সুতরাং সেই কবরের খোরাক জোগাড় করার দরকার আছে না নাই? ওই কবরের সাথে যেহেতু কেউ যাবে না, কেউ থাকবে না, সুতরাং অভিভাবক হিসাবে আমরা যদি আল্লাহকে পাইতে পারি, আল্লাহকে চাইতে পারি, আল্লাহ যদি অভিভাবক হয়ে যায়, এর থেকে উত্তম অভিভাবক আর একজনও নাই। ঠিক না বেঠে? সেই আল্লাহকে অভিভাবক চান কারা কারা? লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আল্লাহকে অভিভাবক যদি পাইতে চান, কেমন করে আল্লাহকে অভিভাবক পাওয়া যাবে? আমার প্রিন্সিপাল সাহেব একটা কলেজের প্রিন্সিপাল, কোন স্টুডেন্ট যদি স্যারের করে দেওয়া রুটিন, সেই রুটিন অনুযায়ী ক্লাস না করে, বলেন তার কি স্কুলে রাখা হবে? প্রিন্সিপাল বলবে তোমার মতো বান্দার আমার কোনো দরকার নাই, টিসি দিয়ে দেবে। দেবে না দেবে না? প্রতিষ্ঠানের কিছু নিয়ম কানুন আছে, প্রতিষ্ঠানের নিয়ম কানুন যদি ভঙ্গ করে, বলেন উনি কি দায়িত্ব নিবেন? দায়িত্ব নিবে কার? ধরে নেন একজন ছাত্র কোনোদিন ক্লাস কামাই করে না, শিক্ষক যা পড়া দেয় কমপ্লিট পড়া করে যায়, কোনোদিন স্কুল কামাই তো করেন নাই, দেরিও করে নাই, সিরা প্রতিটা স্যারের প্রতি আনুগত্যশীল। যখন কোনো স্যার কথা বলে সেটা কান দিয়ে নয় মন দিয়ে শ্রবণ করে, কানে শোনা আর মনে শোনা, অনেকেই বলে মেনে নিয়া আর মনে নিয়া। যখন সব আনুগত্য করে, এই ছাত্রের যদি বেতন না দিতে পারে, যদি স্যারের বলে স্যার আমার আর বেতন দেওয়ার মতো টাকা নাই, আমার বাবা মজুরি দিন মজুরি খাটে চাতালে কাজ করে, যে টাকা উপার্জন করে সংসার চলে না, সুতরাং আমার আর লেখাপড়া করা হবে না, স্যার আমি আজকে ইস্তফা দিয়ে গেলাম, আর লেখাপড়া করব না। প্রিন্সিপাল দায়িত্ব নেবে যে তোমার মতো আনুগত্যশীল ছাত্র, টাকাও লাগবে না, আমি তোমারে কলেজে পড়াবো। বলেন ঠিক না বেঠি? ঠিক না বেঠে? এই জন্য বলে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
আল্লাহর আনুগত্যশীল যদি হয়ে যান, আল্লাহর প্রতি, আল্লাহর দেওয়া হুকুমের প্রতি যদি আনুগত্যশীল হন, তাইলে আপনার কোনো জায়গায় যদি গ্যাপ থাকে, কোনো জায়গায় যদি অপূর্ণতা থাকে, কোনো জায়গায় যদি আপনার ঘাটতি থাকে, আমার আল্লাহ বলবে ঠিক আছে বান্দা, তুমি তো আমার অনুগত বান্দা ছিলে, সুতরাং তোমার এই ঘাটতিটা আমি আল্লাহ পূরণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সেই ঘাটতি পূরণ হওয়ার দরকার আছে না নাই? আজকে এখানে যারা এসেছেন, এই শীতের রাতকে উপেক্ষা করে বসে আছেন, আল্লাহ বলছেন পরকালে আমি তোমাদের হাতে কিতাব ধরিয়ে দেব, বলবো পড়ো, ইকরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ওগো বান্দা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার আমলনামার হিসাব তুমি করে দাও, তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা তুমি সেই হিসাব করে দাও। কিতাব ধরাই দিবেন কে? কিতাব ধরাবেন কে? কিসের কিতাব? আমলনামার। কিসের কিতাব? আমলনামার। ফেরেশতারা বসে বসে যেটা লিখছে, প্রতিনিয়ত লিখে চলেছে। এই কিতাব যখন উল্টাবেন, এখানে দেখবেন চায়ের দোকানে বসে আড্ডা দিছেন, এখানে দেখবেন ওবায়দুল কাদেরের ওখানে স্লোগান দিছেন, খেলা হবে, দেছেন না দেন নাই? জলে জলে পালাবো না, এগুলো থাকবে না, থাকবে না। আমল নামায় যে এখানে লেখা থাকবে পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। আমল নামায় থাকবে তো? আমল নামায় সেটাও থাকবে। ভাইয়ের আমার, সব পাওয়া যাবে। কোন দোকানে আপনি বসে তাসের আড্ডা দিয়েছেন, কার বউ প্রবাসে থাকে তার নাম্বারে কল করে করে কতবার ডিস্টার্ব করেছে, কথা কয় না। ডিস্টার্ব করা আল্লাহর ওলি আছে না নাই? ভাবি, ও ভাবি কেমন আছেন? হ্যাঁ, ভাবি কয় কে? বল্টু ভাই, আপনার ভাই বিদেশে যাওয়ার পর থেকে আপনি খোঁজই নেন না। ভাবি এক গ্লাস পানি। পানি কেন বলছেন, শরবত খাওয়াবো আপনাকে, আসে না? খুশি রে আল্লাহ, এত খুশি, ভাল লাগে না ভাবি শরবত খাওয়ালি? ভাবির হাতের শরবত, ওরে বাবা, যদি লেবু দিয়ে টকও হয়ে যায় আর লবণে যদি নুনতাও হয়ে যায়, তাও বলে ভাবি আপনার হাতে কি জাদু, ওরে জাদু, মানে ভাবি দিয়েছ তো। আর বউ যত ভালো করে বানাক, যত স্বাদ হোক, এ তুই কি বানাইছিস, এ খাওয়া যায়? অমনি গিলাস আসার দিয়ে ফেলে। ভাই আছে না না? আপনি এরকম করেছেন না?
করেননি কোনোদিন জীবনে? মনে করে দেখেন, আমল নামা কিন্তু কিয়ামতে ধরা হবে। যদি করি থাকেন বেকায়দায় পড়ে যাবেন, যে করেছেন আবার মিছে কথা দিয়েছেন, বিপদ আছে না নাই? যাক ভাইজান পাগল, এইসব মানুষ যদি ওই করে তো অন্য মানুষ কি করবে? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ওগো আমার ভাইয়েরা, এই আমল নামার খাতা খুলতে খুলতে আজকের মাহফিলটা থাকবে না, থাকবে না, এই মাহফিলটাও থাকবে। আল্লাহ যদি বলার সুযোগ দেন, বান্দা তোমার খাতাগুলো উল্টায় 100টা পাতা সব শেষ করেছো, কোনো নেক আমল আছে নাকি? আল্লাহ যদি বলার সুযোগ দেন, আল্লাহ গো দেখো শীতের রাত, এই গভীর রাতে কোরআনের মাহফিলে বসেছিলাম, বক্তারা তো টাকা নিয়ে আইলো, ঠিক না বেটি? বক্তারা তো টাকা নিয়ে এসেছিল, আচ্ছা মতো খেয়েছিল, বুড়ি মোটা করে, তারপরে বক্তাদের বুড়ি মোটা আছে না নাই? পাঞ্জাবি বানাতে দিলাম, দর্জি পাঞ্জাবি বানাইছে, সামনে ঝুল পিছনে খাটো। আমি বললাম এ করলেন কেন আপনি? আপনার বললাম রাউন্ড করি বানাবেন, গোল করি সুন্দর করে। বলছে আমি ইচ্ছা করে সামনে ঝুল করেছি, পিছনে খাটো করে দিছি। বললাম কারণটা কি? বলছে কারণ হলো হুজুররা পরের বাড়ি খেয়ে ভুঁড়ি এত মোটা হয়ে যায় যে সামনে যে ঝুলটা রাখে ওইটা ভুঁড়িতে কভার হয়ে যায়, ওইটা ভুঁড়িতে কভার হয়ে যায়, এই জন্য সামনে ঝুল করে দিছি যাতে পরের বাড়ি খাওয়ার পরে ভুঁড়ি মোটা হবে। আর আপনার ওই ওরে কনে যাচ্ছে, আবার ওই পাঞ্জাবিটা সুন্দর করে রাউন্ড হয়ে যাবে, সামনে পিছনে সমান হয়ে যাবে। ওগো আমার ভাইয়েরা, যদি বলার সুযোগ পান, আল্লাহ হুজুররা তো স্বার্থের জন্য এসেছিল, টাকার জন্য এসেছিল, খাওয়ার জন্য এসেছিল, নামের জন্য এসেছিল, দামের জন্য এসেছিল, আর আমরা তোমার বান্দা শীতের রাত মাটিতে বসেছিলাম ওই খোয়াড়ের উপরে। আল্লাহ আমরা তো এসেছিলাম শুধু তোমার কোরআন শোনার জন্যে, তোমার সন্তুষ্টির জন্যে। ওগো আল্লাহ তুমি যদি চাও, তুমি যদি চাও তাইলে এই আমলটার জন্যে আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে পারো। আমার আল্লাহর এমন দয়া, এমন মায়া, এই কারণটাতেই আল্লাহ ক্ষমা করে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিতে পারি। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা শোনো, বনি ইসরাইলের যুগে একজন ব্যক্তি তার সন্তানদের ওসিয়ত করলেন, বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী বলছেন, সাহাবীরা শোনো, বনি ইসরাইলদের একজন তার সন্তানদের ওসিয়ত করলেন, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা পুড়াবা, তারপরে সেটা বাড়িয়ে বাড়িয়ে ছাই বানাবা এবং সেটা পুটলা করে রেখে দিবা। যেদিন ঝড় হবে, বিকট ঝড়, ওই ঝড়ের দিনে উড়িয়ে দিবা, যদি পারো কিছু অংশ পানিতে সাগরে ভাসিয়ে দিবা। এই লোকটা মারা যাওয়ার পরে তার সন্তানেরা তাই করলো, তার লাশটা পুড়ালো, ছাই বানালো, তারপরে বিকট ঝড়ের দিনে উড়াইয়ে দিল। উড়ানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আর এই লোকটি বানাতে পারবে না।
ও পারবে, হ্যাঁ আমার ভুল হয়ে আছে, পারবে পারবে, আল্লাহ বানাতে পারবে। আল্লাহ বলবেন কোন, সাথে সাথে ফাইয়া কুন। আল্লাহ বলেন হও, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ বলেন হও, হয়ে যায়। আল্লাহ বললেন হও, কুন ফাইয়া কুন, লোকটি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করলেন, ওগো আমার বান্দা, এমন যুক্তি বুদ্ধি কেন করেছিলে? তোমার লাশটা পুড়িয়ে ছাই বানায় কেন উড়িয়ে দিতে বলেছিলে? লোকটি বলল, আল্লাহ আমি সারাটা জীবন তোমার নাফরমানি করেছি, আমি তাস খেলেছি, ফ্লাশ খেলেছি, আমি অশ্লীলতা করেছি, বেহায়াপনা করেছি, আমি পরের ঘর ভেঙেছি, তোমার নাফরমানি এমন কোন কাজ নাই যা করি নাই। আল্লাহ আমি জানি তুমি আমাকে ধরবা, তুমি আমাকে বিচার করবা, তুমি আমাকে জাহান্নামে দিবা, শাস্তি দিবা। আল্লাহ তোমার ভয়ে আমি আমার লাশটারে পুড়াইয়ে ছাই বানায় উড়াইয়ে দিতে বলেছি। আল্লাহ আল্লাহ তোমার কসম করে বলি, শুধুমাত্র তোমার ভয়েই আমি এই কাজটা করেছি গো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের নবী বললেন, ওগো সাহাবীরা শুনে নাও, আল্লাহর দয়া আল্লাহর মায়া এত বেশি। আল্লাহ বললেন, ওগো আমার বান্দা, তোর মনের মধ্যে আমার কাছে ধরা খাবি এই ভয়টা থাকার কারণে আমি তোর গোটা জিন্দেগির নাফরমানি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর দয়া আছে না নাই? আল্লাহর এত দয়া এত মায়া, বিপদে পড়েছেন ডাকবেন কাকে? আল্লাহকে যদি ডাকতে পারেন তাহাজ্জুদের নামাজে উঠে যান। কত কষ্ট আছে, কত বেদনা আছে, আপনি ঋণগ্রস্ত, আপনার স্ত্রী কথা শোনে না, আপনার স্ত্রী পরকীয়ায় মত্ত, আপনার ভাই আপনার সাথে ষড়যন্ত্র করে, আপনার গ্রামবাসী আপনাকে মারতে চায়, ধরতে চায়, সব অভিযোগগুলো বলে দেন কাকে? সবাই বলেন কাকে? আল্লাহকে অভিভাবক মানলে আপনি নিশ্চিন্ত থাকবেন, আপনি বিপদে পড়েন, মুসিবতে পড়েন, দুশ্চিন্তা থাকবে না। তার প্রমাণ দিতে যেয়ে মাঝে মাঝে বলি, আমার ভাইজানের নাম কি জানো? মোহাম্মদ মুতাহার হোসেন ভাই। ওনার গরু আছে বাড়িতে। আজকে তো আমার ভাইজান সূরা বাকারা নিয়ে আলোচনা করেছে না করে নাই? বাকারা শব্দের অর্থ কি? হ্যাঁ, শিখাই দিয়ে গেছে একদম কথা। রে বা আলহামদুলিল্লাহ, এরম হতে হবে। ওয়াজ শুনে কাজে লাগাতে হবে। ওয়াজ শুনে বাড়ি চলে যাবেন তা তো হবে না, ওই যে ঈদে ঘুমাই থাকবেন তা হবে? আমল করার দরকার আছে না নাই? আমল করতে হবে। একজন শুনেছে বউ যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। বাড়িতে যেতে রাত 12টার পরে স্ত্রী বলছে ওঠ। তো কেন? বলছে তোর নামাজ পড়তে হবে। কি জন্যে? তা বলছে হুজুর এই যশোরের বললো বউ যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তা অসুবিধে কি? এই অসুবিধা কি মানে? তোর বিয়ে করলাম কাবিন দিয়ে 3 লাখ টাকা, তোর জন্য আমি জাহান্নামে যাবো, তুই পাইছিস কি? ওঠ। বলছে শীতের রাতে ডিস্টার্ব করি না দে। তো বলছে তোর জন্য আমি জাহান্নামে যাবো, তুই কি এটা চাস? তা বলছে না তা চাই। তাহলে ওঠ।
তো বলছে কালকে তো কে কালকে তো আজকে তো বলছে আমার জন্য তুমি জাহান্নামে যাও ভালো কথা, কি কি হবে সমস্যা কি? বলছে তুই নামাজ না পড়লে আমি যাবো। তো বলছে তুমিও তো নামাজ পড়ো না। তো বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো অসুবিধা নেই, তোর জন্য যাবো কেন? আমার জন্যই যাবো, তোর জন্য যাবো না। শীতের রাত জোর করে উঠাই উজু করাইছে, করাই কাঁপছে। স্ত্রী বলছে যে বলো এখন রাত 12টার সময় কয় নক্তের নামাজ কয় রাকাত কি সূরা পড়বো বলো। তা বলছে যা হয় পড়, যা হয় পড়। এই কণ্ঠ তো আসতে কেন? দরকার হলে তুমি সামনে দাঁড়াও, আমি পিছনে। একতেদাহি তু ভেজাল ইমাম। কি ইমাম? কারণ ও তো জানে যে কত বড় ভেজাল। সামনে তুমি যাও, আমি পিছনে, পড়াও দেখি তুমি পড়াতে পারো কিনা। বলছে ওরম করিস না, কালকে পড়িস না। হয়ে গেছে আমল করে আছে না নাই? আমল করতে হবে বুঝে শুনে। ও আমার ভাইয়েরা, এই মাহফিল থেকে যদি কিছু না শিখে যেতে পারেন, উজুর ফরজ কয়টা? কয়টা? সবাই বলে নাই সাহস করে। মাঝে মাঝে আমি প্রশ্ন ধরি, এই তো সেদিনও ধরলাম, আজ এক সপ্তাহ হয় নাই, কত মুরব্বী 80 বছর বয়স, 60 বছর বয়স, 55 বছর বয়স, বললাম হুজুর ফরজ কয়টা? কয় 5টা, কেউ কয় 7টা। আমি বললাম কি কি খুঁজে পায় না। ওগো আমার ভাইয়েরা, এরকম মুসলমান দিনাজপুরে একজনও নাই। আছে? কারা কারা হাত উঁচু করেন? কারা কারা? না লজ্জায় তাও দু একজন সাহস করে করিয়েছে। নামাজে আরকান আহকাম কয়টা? হ্যাঁ, কয় 7টা। কয়টা? 13টা। বাচ্চারা কইতে আরে বুড়োরা টেনশন করে, মুরব্বীরা টেনশন করে, এটা কোনো কথা? এভাবে হবে না, এভাবে হবে? সুতরাং শেখার দরকার আছে না নাই? মসজিদে যাবেন, ইমামকে বলবেন, ইমাম সাহেব উজুর ফরজ কয়টা শিখাইয়ে দেন, উজুর সুন্নাত কয়টা শিখাইয়ে দেন, উজু কিভাবে করতে হয় শিখাইয়ে দেন। এই শীতের সময় অনেকেই ঠান্ডা পানি, এই জন্য উজুটা ভালো করে করে না, কোনো রকম খুদুবুদু করে, মুখমণ্ডলটাও ভালো করে ধোয় না, আর দাড়ির মধ্যে তো পানি ঢুকাই না। এই দাড়ির মধ্যে এরকম ডলে ডলে পানি ঢুকানো লাগবে যাদের দাড়ি আছে। এই জন্যই অনেকেই বলছে হুজুর এই জন্যই তো দাড়ি রাখিনি। শয়তান কোথাকার, আছে না কিছু? কয় হুজুর এই উজু করার জন্য দাড়ি রাখিনি। ওরে বাবা, তো হাজি সাহেব উজু করার জন্য দাড়ি রাখে নাই। ও আমার ভাইয়ারা, সব জায়গা সুন্দরভাবে চুলের গোড়া থেকে একেবারে দাড়ির নিচ পর্যন্ত, কানের এই লতি থেকে এই লতি পর্যন্ত, দুই লতি পর্যন্ত সুন্দর করে ধোবেন, কানুই পর্যন্ত ভালো করে ধোবেন, উজুর দ্বিতীয় ফরজ। তারপরে মাথা মাসেহ করবেন, তৃতীয় ফরজ। আর চতুর্থ হলো পায়ের টাকুনো সহ ধৌত করবেন। এই চারটা কাজ অবশ্যই বাধ্যতামূলক করাই লাগবে। এইগুলো সুন্দর করে যদি না হয়, আপনার উজু না হলে কি নামাজ হবে?
কথা কয় না, নামাজ কি হবে? সুতরাং আজকে এগুলো শিখে গেলেন আমাদের মায়েরা, বোনেরা, ভাইয়েরা। আমার এই শীতের সময় অনেকেই উজু ঠিক মতো না করে জামাত যদি শুরু হয়ে যায় কানুইটাও ভেজে না, তাড়াতাড়ি করে জামাত ধরার জন্য জুতো খোলে, একটা জুতো পরে পাকিস্তান আর একটা ইন্ডিয়ায়, ঠিক না ভাই? ঠিক। এবার যে দেখে ইমাম রুকুতে চলে গেছে সিজদায়, ও নিজে নিজে রুকু মেরে নাই, আছে না নাই? নিজে নিজে রুকু মারে যে আমি লস করবো কেন, এক রাকাত লস করার টাইম নেই, রুকু মারিয়ে তারপরে সিজদায় যাই। ইমামের বাইরে বাড়তি যদি রুকু করেন তাইলে ওই নামাজ হবে না। মনে থাকবে? ইমামের সাথেই করতে হবে। অনেকে আছে জামাত শুরু হয়ে গেলে, জামাত শুরু হয়ে গেছে, ইমাম সাহেব রুকু থেকে সিজদায় চলে গেলে ও দাড়ি চুলকোয় যে উঠুক তারপরে দাঁড়াবো, আছে না নাই? দাড়ি চুলকোয়, হাত মোছে, পাঞ্জাবি সোজা করে, এই করে তাই করে না। যখনই যেই অবস্থায় পাবেন ওই অবস্থায় আপনি যদি সিজদায় চলে যায়, একটা সিজদা যদি হয়েও যায়, দ্বিতীয় সিজদা যদি পান সেই সিজদায় অংশগ্রহণ করবেন, মনে কি থাকবে? তবে ওইটা আপনার এক রাকাত হিসাবে গণ্য হবে না, ওটা বাড়তি সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সিজদা দিলে সওয়াব আছে না নাই? সিজদা দেন কার কাছে? আল্লাহর কাছে না হাসিনার কাছে? আল্লাহর কাছে সিজদা দেবেন। কেন? কারণ আল্লাহ তিনি আমাদের অভিভাবক, বিপদে মুসিবতে কষ্টে দুঃখে সুখে সবসময় আমাদের পাশে থাকেন কে? এবার দেখেন উদাহরণ দিচ্ছিলাম, আমার মোতাহার ভাই গরু রেখে এসেছে মাঠে খাওয়ানোর জন্যে। গরু এখন মাঠ ছেড়ে দেয়া, মাঠ ফসল নাই, এই জন্যে মাঠে ছেড়ে দিয়েছে। হঠাৎ করে জঙ্গল থেকে একটা বাঘ বের হয়ে তাড়া করেছে গরুরে ধরার জন্যে। যখন তার পিছু নিয়েছে, গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। দৌড়াতে দৌড়াতে গরু চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়ায় পারা যাবে না, কারণ বাঘের দৌড়ের গতি বেশি না কম। সুতরাং বাঘের সাথে তো দৌড়ায় পারা যাবে না, বুদ্ধি করতে হবে। কি বুদ্ধি করা যায়? পাশে ছিল একটা কাদাওয়ালা জমিন, কাদাওয়ালা ক্ষেত। ওই কাদাওয়ালা ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ, গরুর চারটা পা একসাথে আটকে গেছে। বাঘও তার ধরার জন্য লাফ দিয়েছে। বাঘের গতিটা ছিল গরুর থেকে বেশি না কম? বেশি থাকার কারণে গরুরে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। কয় হাত সামনে? তিন হাত সামনে। বাঘও আটকে গেছে কাদার মধ্যে। যত ছাড়াতে যায় তত জড়াইয়ে যায়, এমন কাদা আছে না নাই? যত উঠতে চায় তত আটকে যায়, যেমন চোরাবালি। আবার নতুন করে উঠেছে ইঁদুর মারার জন্য ফাঁদ, ইঁদুর মারার জন্য আঠা উঠেছে, বইয়ের মতো মেলে রাখে, ওখানে কিছু খাবার দিয়ে রাখে, আর ইঁদুরটা যায় ওখানে আটকে কষ্ট পেয়ে মারা যায়। এমন কষ্ট দিয়ে কোনো প্রাণীকে হত্যা করা জায়েজ নাই।
মনে থাকবে? ইঁদুরকে এভাবে কষ্ট দিয়ে মারবেন না। চাইলে বিষ প্রয়োগ করে মারতে পারেন, চাইলে বাড়ি দিয়ে মারতে পারেন, চাইলে তার মৃত্যু সহজ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি অপকারী কোনো প্রাণী থাকে মারা জায়েজ, কিন্তু যদি অপকার না করে তাইলে বিনা কারণে একটা পিপীলিকাও মারতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অনুমতি দেয় নাই। এটার নাম ইসলাম। এটার নাম কি? যে ইসলাম একটা পিপীলিকা মারার অনুমতি দেয় নাই। শুধু তাই নয়, এই ইসলাম এমন ইসলাম আমাদের জন্য হালাল করেছেন গরুর গোশত, ছাগলের গোশত, হরিণীর গোশত, উটির গোশত, অন্যান্য প্রাণীকুলের গোশত যা হারাম করেছেন, এইগুলো জবাই করার জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অবশ্যই যেন অস্ত্রটা ধারালো হয়, যেন 2 থেকে 3, 2 2.5 3 পোষের মধ্যে যেন জবাইটা হয়ে যায়। এর নাম ইসলাম। আর আমার দাদারা বলে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বলে না বলে না? এই দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। আমার দাদা বাবুদের প্রেসক্রিপশনে ডাক্তারি করেছে যেই নেত্রী 15টা বছর যখন বুঝতে পেরেছে এই ওষুধ বাংলাদেশের মানুষ আর খাবে না, তখন ডাক্তার তারা তাদের দেশে নিয়ে গেছে। কিন্তু ষড়যন্ত্র থেমে নাই, ষড়যন্ত্র থেমে আছে। তারা বলে এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমি আজকে দুপুরবেলা ঠাকুরগাঁওয়ে বলেছি, সংখ্যালঘু নয়, বরং এই বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান নির্যাতিত হচ্ছে। প্রমাণ দেব? বাংলাদেশে আমাদের সাবেক জননেত্রী শেখ হাসিনা, উনার পরিবার এসেছিল এই দেশে ইসলাম প্রচার করার জন্য। ওলিয়া উলিয়ার পরিবার এই দেশে ইসলাম প্রচার করতে আসলো। সেই পরিবারের আমাদের নেত্রী সকালবেলা ঘুম থেকে উঠে আগে যাই নামাজ খুঁজে বের করতো না করতো না? যাই নামাজ খুঁজে বের করে, তারপরে নামাজ পড়ে, তারপরে কুরআন পড়ে, তারপরে দিনের শুরু করে। তার মানে কত বড় পরহেজগার। আমার স্বামী ওসমান ভাই তো বলল যে আপনি ওলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছেন, আর আমরা তারে প্রথমে দেশ ছাড়া করেছি। কথা কয় না। তাহলে সংখ্যালঘু গেল না সংখ্যাগরিষ্ঠ গেল? এরপরে দ্বিতীয় আউলিয়া শামীম ওসমান, দেখেন সে এক এক রাতি 80-90 রাকাত তাহাজ্জুদ পড়ে। কথা কয় না। এই তাহাজ্জুদ পড়া পীর সাহেবকেও আমরা তাড়াই দিলাম, বুরকা পরি চলে গেল। তাহলে এ সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কথা কয় না, সংখ্যাগরিষ্ঠ। এরপরে তৃতীয় নম্বর আউলিয়া দরবেশে কামেল পীরে আউলিয়া জনাব দরবেশ বাবা সালমান এফ রহমান খাজা বাবা, তার দাড়ি পর্যন্ত কেটে ছেড়ে দিলে। কথা কয় না। এই দরবেশ এই গত রমজানে কাবা ঘরে ইমাম যেখানে দাঁড়ায় ওর বরাবর পিছনে দাঁড়ায় ইবাদত করিয়েছে, আমরা তারও রাখলাম না।
সে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? এইবার আমাদের চতুর্থ পীর সাহেব ওবায়দুল কাদের চৌধুরী রহমাতুল্লাহ আলাইহি, কথা কয় না, তাকেও দেশ ছাড়া করেছে, ঠিক না বেঠে? দেখেন এই আউলিয়া, সেও গেল, ও আল্লাহর ওলি, ও তো সংখ্যাগরিষ্ঠ। এরপরে দেখেন সুমন, ব্যারিস্টার সুমন, ইনু মেনন, ইনু মেনন, ওরা তো আল্লাহর মানত না, তারপরেও কয়েকদিন আগে পাগড়ি পরি হজ করিয়ে আসলো, কথা কয় না, কাবার ইমামের পিছনে বরাবর দাঁড়ায় নামাজ পড়ে আসলো। আমরা তাদের সব এই দেশে মারলাম তো মারলাম, সবচেয়ে কষ্ট মানিক, কালা মানিক বলে আল্লাহ, সে দাড়ি রাখলো, টুপি পরলো, তার বিসি পর্যন্ত খুলে নিয়েছে, কথা কয় না। তাহলে নির্যাতিত হলো কারা? সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠরা? এইবার আপনার এলাকায় যে চেয়ারম্যান মেম্বার আল্লাহর ওলিয়া উলিয়ার দলের, বলেন ওরা কি এখন ওপেন ঘুরে বেড়ায়? তাহলে নির্যাতিত কারা, সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কারা? বিচার চাবো আমরা, আর ওরা কান্দে।